বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 2/11/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা এবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নিন। কোনো খারাপ মানুষের চোখে যাতে ভিডিওটা না পড়ে, আমিন। আমি হচ্ছে আপনাদেরই সামান্য একজন কান্তাপা। আসলে আমার এই একটাই ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই, একটাই ইউটিউব চ্যানেল, প্রতিদিনই আপনাদের মাঝে আসি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আমাদের অফিসটা রামপুরা বনশ্রী মেন রোডে 8 নাম্বার হাউস। আপনাদের যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা সেবা নিতে পারেন, বিশেষ করে যারা আসতে পারছেন না। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্রপাত্রী আসছে, আমি একটু বলি। এই মাত্র একটা বোন, মেয়েটা দেখতে খুব সুন্দর, 5 ফিট 3 লম্বা। আমি তো ছবি দেখাতে পারি, কিন্তু কিভাবে দেখাবো বলেন? আপনারা তো আবার খোঁচা মারবেন যে এই তোমাকে দেখলাম এই মিডিয়াতে গেছো। মিডিয়া মানে কি? একটা সন্ধানদাতা প্রতিষ্ঠান, এখান থেকে সন্ধান নিয়ে বিয়ে শাদী করবেন, খারাপ তো কোনো কিছু না। এটা সবসময় মনে রাখবেন। এগুলি নিয়ে মানুষের সাথে কখনো ক্রিটিসাইজ করবেন না, কারণ এটা একটা ভালো উদ্যোগ। আমি তো সবসময় মনে করি ভালো কাজ যেখান থেকে হয় সেখানে সবাই মিলে সাহায্য সহযোগিতা করা দরকার। যে যে যার দ্বারা মানবতার কল্যাণ হবে, তা মানুষের মধ্যে তো তিনিই উত্তম। কিন্তু মানুষ ভালো কাজগুলি ভালোভাবে নেয় না, খারাপটাকেই ভাইরাল করে, খারাপটাকেই সবার কাছে পৌঁছে যায়, তখন কিন্তু মানুষ ওই খারাপটাই শিখে। তো এই বোনটা হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, তার বয়সটা 32-এর মতো, দেখতে খুবই সুন্দর। সে শিল্পপতি পাত্র চায়, বলছে শিল্পপতি পাত্র যদি বয়স্ক হয় তাতেও তার কোনো আপত্তি নাই। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। আরেকটা পাত্র ব্যবসায়ী দেখেন, আচ্ছা আপনাদেরকেই বলি, এই যে এই ছবিগুলি দেখে দেখে ওরা বলে যে এই টাইপের মেয়ে দিবেন, এগুলি সম্পূর্ণ কি ক্যামেরা আছে না, ওই ক্যামেরা দিয়ে তুলে তারপরে এগুলি তো বাস্তব না। তারপরেও আমার ভাইরা শুধু এই ফেসবুকে ছবি দেখে দেখে তাদের মতো কল্পনা করতে থাকে। আচ্ছা, এগুলি কি বাংলাদেশে হবে বলেন? <laughs> এগুলি আসলে মানুষের মেন্টালিটির ব্যাপার। যাক, ওরটা আমি ডিসপ্লে না করলাম, কারণ সে লেখছে এরকম মেয়ে দেন, তাহলে তার মেন্টালিটি কি আমি আর ডিসপ্লে না করলাম, থাক। তা <clears throat> আরেকটা বোন, সে আছে আপনি মিশরে। মিশরে ওনারা সপরিবারে ওখানেই থাকে। মেয়ের 2003-এ জন্ম, ওখানে লেখাপড়া করছে, মিশরীদের মতোই সুন্দরী। ওর জন্য একটা ভালো পাত্র চাচ্ছে যে আশেপাশে যে কোনো জায়গার ভালো, কারণ মেয়ে ওই দেশে জন্ম, ওখানে ওনাদের গার্মেন্টস আছে, বিজনেস আছে। ওর একটা ভাইও লন্ডনে থাকে। এই দুইজনের জন্যই পাত্র এবং পাত্রী চাচ্ছে। ভাইটার বয়স 30 আর বোনটার বয়স মনে হয় 19-এর মতো। দেখতে খুবই সুন্দর। যদি কেউ এরকম মিশরি মেয়ে, সুন্দরী মেয়ে চায় তাহলে যোগাযোগ করে, কিন্তু অবশ্যই প্রতিষ্ঠিত উচ্চবিত্ত পরিবারের হতে হবে, তারা নর্মাল জায়গায় যাবে না। আরেকটা ভাই, তার মেয়ে এবার হচ্ছে, মেয়ের জন্য এই মাত্র অ্যাড হলো। মেয়ের ডেটও এত অল্প বয়স, মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে 2007-এ, হাইট 5 ফিট 3। ও হচ্ছে কি করতেছে, এত মানে সমস্ত শরীরে একটু অ্যালার্জির সমস্যা দেখা দিচ্ছে। ও হচ্ছে এইবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে। বাবা ব্যবসা করে, ভালো ফ্যামিলি, ঢাকাতে গেন্ডারিতে নিজের একটা ফ্ল্যাট আছে, মধ্যবিত্ত পরিবারের মধ্যে। মেয়েটা খুব সুন্দর, যে কারণে তারা বিয়ে দিয়ে দিবে। ইন্টার সেকেন্ড ইয়ারে থাকে, ওর জন্য একটা ভালো ছেলে। তারপরে আরেকটা ভাই আমেরিকার সিটিজেন, উনি এখন দেশে আসছে, কালকে অ্যাড হলো আমাদের সাথে। তো আমি বললাম যে ঠিক আছে, যে ওনার হচ্ছে আমেরিকাতে ওনার নিজস্ব রেস্টুরেন্ট আছে, অনেক কিছু আছে। ওনার বয়স 43, হাইট 5 ফিট 8, ডিভোর্স। আর সে হচ্ছে ইউনিভার্সিটি ওখান থেকে, ওনার ওখান থেকে মাস্টার্স করে MBA করে হোটেল ম্যানেজমেন্ট, মানে তার ওইখানে 5 স্টার, বাংলাদেশে যেমন হোটেল, তাদের হোটেল বিজনেস বিশাল বড়। দেখেন এত বড় লোক, তারপরেও কিন্তু তার ওয়াইফ রাখতে পারলো না। তো সেজন্য প্রত্যেকটা মেয়ে এবং ছেলে টেকসই বিয়েটা চাই। আমরা যেমন টেকসই উন্নয়ন চাই, যেমন যে সরকার আসে সেই সরকারই বলে উন্নয়নের সব শেষ, কিন্তু সে যাওয়ার পরের দিনই দেখি কোনো কিছুই উন্নয়ন হয় নাই। উন্নয়ন, রাস্তাঘাট যা কিছু করবেন টেকসই করতে হবে, ঠিক বিয়েটাও টেকসই, যাতে মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকতে পারেন। অনেক সময় দেখা যায় কি, একটু যারা এই বিত্তশালীদের কেন বউ যায়, বিশেষ করে তারা মেয়েদেরকে সম্মান করে না, <clears throat> বিশেষ করে তারা কৃপণতা দেখায়, তার ফ্যামিলিকে বেশি প্রাধান্য দেয়, বউকে না দিয়ে তার মা বাবা, তারপরে তার ভাই বোন, তারপরে তার সন্তান। কিন্তু যেই মেয়েটার কারণে তার জীবন চলবে, জীবন প্রতিষ্ঠিত হবে, সে মেয়েটাকে বউকে আর সম্মান দেয় না। এটা থেকে আপনারা বেরিয়ে আসতে হবে আমাদের পুরুষদের, কারণ এই বউটাই কিন্তু আপনার সাথে থাকবে, অন্য কেউ কিন্তু তার জীবন নিয়ে সে চলে যাবে, কিন্তু এই বউটাকে অসম্মান করবেন না, তাহলে আর শেষ বয়সে বউয়ের জন্য আমাদের কাছে আসতে হবে না। কি দরকারটা 55, 60, 50-এর মধ্যে আর মানুষ বাঁচে কয়দিন? এই সময়টা আপনারা নাতি নাতকন নিয়ে আনন্দ ফুর্তির মাঝে থাকবেন, এবাদত বন্দিকের মধ্যে থাকবেন, কেন এখন আপনাদের বিয়ের জন্য আসতে হয়? এটা আমার কষ্ট লাগে, কারণ আমাদের কাছে বেশ কিছু আমেরিকা, তাহলে মানুষ সুখ কোথায়? আমরা নিম্ন জায়গা থেকে একটু উপরে জায়গায় আসি, তারপর গুলশানে থাকি, গুলশান থেকে চলে যাই আমেরিকাতে, আমেরিকা থেকে তো যাওয়ার একমাত্র রাস্তাই কবর। তো সেই কবর পর্যন্ত পৌঁছানোর আগেই আবার এই সংসারটা নষ্ট করা কি দরকার? একটু মানা নিতে চলতে হয়, কারণ এই দ্বিতীয় সংসারে ঝামেলা আছে, তা বিশেষ করে যাদের ছেলে মেয়ে আছে তখন তো হ্যাঁ। তবে হ্যাঁ, একটা বোন কালকে সে বেশ কয়েকটা বোন আসছে নতুন শর্ট ডিভোর্সের মধ্যে, একটা বোন তার ছবিও দেখালো, তাকে মেরে, এবং সে ভিডিও পাঠালো যে আমি আর টিকতে পারলাম না আন্টি, আমি চলে আসছি। তখনই আমি বললাম যে ওই যে ছেলের বোনটা ফোন করলো, দেখি কি বলে। হ্যালো,
আপা ওই যে ইমেল চেক করছি, একটাও ছবি বা একটা কিছু আসে নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপা, মেয়ের জন্য কি কত বয়সের মধ্যে ছেলে চাচ্ছেন, কেমন ছেলে চাচ্ছেন একটু বলেন তো?
জি। ও আচ্ছা, আপনি ওই আমার মেয়ের জন্য তো ও তো কোনো বয়স কোনো ইয়ে নাই, ফ্যাক্ট না।
আচ্ছা,
বয়স 60-70 হইলেও চলবে, কিন্তু আপনি শিল্পপতি লাগবে।
শিল্পপতি মানে শিল্পপতির বউ থাকলে চলবে সেকেন্ড বিয়ে?
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বউ থাকলেও চলবে।
আচ্ছা ঠিক আছে, এটাই জেনে নিলাম। মানে ওর নামে কি কিছু দিতে হবে?
আচ্ছা, ওর নামে তো ফ্ল্যাট যদি এরকম ধনী হয় তাহলে তো দিবেই, না দিয়ে কি করবে?
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, আর বুঝছেন আপনি, ও আমার আরেকটা বউ থাকলেও সমস্যা নাই কিছুই, ওইগুলা কোনো সমস্যা নাই।
হুম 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 হুম
ওর মানে মানুষ তো আজকালকার পয়সা হলে তো খারাপ হয় না, ভালোই হয়।
হুম হুম হুম,
তো এরকম পয়সাওয়ালা মানে অজস্র পয়সাওয়ালা লোক লাগবে, মানে ওই যে চাকরি করে ভালো বেতনে এসব
চলবে না, ঠিক আছে।
ওই যে কয়েকজনে তো শিল্পপতি বলতে
শিল্পপতিরা তো আবার কৃপণও হয়, তারা তাদেরকে নিয়ে ব্যস্ত থাকে।
কৃপণ হইলে হবে না, আপনি তো কথা বললেন না, কৃপণ হইলে হবে না আপা, ঠিক আছে, আপনি বোঝায় বলে দিলাম।
হবে না। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সেভাবে দিচ্ছি ইনশাল্লাহ। ঠিক আছে,
আচ্ছা, ওই বয়সের সমস্যা নাই, বয়স হইলেও সমস্যা নেই, ঠিক আছে আপা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফিজ। না, ওনার চাওয়া পাওয়া থাকতেই পারে, বয়স কোনো ফ্যাক্ট না। ওনার মেয়ের জন্য চাচ্ছে আর কি, মেয়ের জন্য মারাই বেশি অস্থিরতা থাকে।
আল্লাহ। তারপর আরেকটা ভাই, ওনার মেয়ে হচ্ছে মেজর ডাক্তার, মেয়ে ডিভোর্স হয়ে গেছে, 36-এর মতো বয়স, একটা ভালো একটা ছেলে চাচ্ছে, দেশে হোক বিদেশে হোক, এভারেজ উনি আর্মি অফিসার, ওনার মেয়ে। দেখেন কত মানে এই তাকে যে বিয়ে করবে পুরো একটা ছেলেদের চেয়ে বড়, সেই এই পদবিটা গ্রহণ করবে, তার সুযোগ সুবিধা পাবে। আরেক ভাই অনেক বড় টাওয়ার ইন্ডাস্ট্রির মালিক, ওনারও বয়স প্রায় 60-এর মতো হয়ে গেছে, 5 ফিট 11 লম্বা। আপা আমি আর একাকিত্ব থাকতে চাচ্ছি না, আমার বিয়ের ব্যবস্থা করুন। আচ্ছা ওকে ভাই, দেখতেছি। তারপর নায়িকা আসছে, মডেল আসছে, কয়েকটা নায়িকা আসছে। সকলের চাওয়া পাওয়ার সাথে এই যে সামঞ্জস্যহীনতা, এই কারণেই মানুষের বিয়ে শাদীটা দেরি হয়। মেয়েরা চায় অর্থবিত্তর মালিক, ছেলেরা চায় কি, ছেলেরা সুন্দর করতে করতে তারা বিভিন্ন মডেলদের ছবি আমাদেরকে বলে। এই যে এত দৌরাত্ম্য, এত মানে এত কিছু চাওয়া পাওয়া, আমি বুঝি না কেউ আর বলে না যে ভালো একটা মানুষ দেন, মাদক মুক্ত একটা সমাজ দেন, মাদকহীন একটা ছেলে দেন, নামাজি একটা মেয়ে দেন। হ্যাঁ, নামাজি ভদ্র পর্দাশীল মেয়েই বেশি চায় মানুষ, তবে মেয়েরা সবাই ভালো মানুষ না, অর্থই সবকিছু। আসলে অর্থের সাথে সবকিছু জড়িত তো, তাই তাদেরও দোষ নাই। যাক, আমি হিমশিম খেয়ে যাচ্ছি সেই বিশেষ করে আমার বোনদের হচ্ছে অর্থবিত্তর মালিক আর ছেলেদের সৌন্দর্যের শেষ নাই। এই একটা টানা পড়ায় আছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সবাই বাস্তবতার মাঝে আসে, অনেক মিথ্যা কাল্পনিক কল্পনার মাঝে যাতে মানুষগুলি না থাকে। আগে মানুষ ও মানবতা। সকলের জন্য রইল দোয়া, সালাম, ভালোবাসা। আপনাদের দোয়ার ভালোবাসা নিয়েই আল্লাহর নামে কাজ শুরু করলাম, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।